নমস্কার বন্ধুরা, আমি একজন গর্বিত ভারতীয়, আর আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি এনেছি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই হারামি, হারামখোর, পাকিস্তানপন্থী আর আমেরিকার জুতো চাটা আবালগুলো কেমন করে নিজেদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। আপনারা দেখতে পাবেন যে কিভাবে শিক্ষার নামে এই উগ্রবাদীরা নিজেদের আখের গোছাতে ব্যস্ত। যেখানে শিক্ষকদের সম্মান করা উচিত সেখানে এই উগ্র ছাত্ররা কিভাবে একজন সম্মানিত শিক্ষককে জোর করে পদত্যাগ করতে বাধ্য করছে। এই ল্যাথখোর ছাত্ররা শিক্ষার নামে যেসব কাণ্ড ঘটাচ্ছে এখন Bangladesh এ, সেটা দেখে আপনাদের মুখে একটাই কথা আসবে, লে হালুয়া। তাহলে নিন দেখুন এবার এই ক্যাবলা কার্তিকদের মস্তানি। আর ততক্ষণে আছোলা বাঁশটা তেঁতুলের আচার মাখিয়ে আমি ঠিক করে নিচ্ছি, যাতে মজাটা সেই লেভেলের লাগে।
আমার গুলি করে মারে ফেলা দাও, আমি পদত্যাগ করবো না। তাকে গুলি করে মারে ফেলা দিয়ে দিয়ে চলে যাও, পদত্যাগ আমি করব না। আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদত্যাগে স্বাক্ষর করবো না। আমার স্ট্রেট বক্তব্য, আইন আইনগতভাবে ব্যবস্থা নিবে। আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে, আমার টিচারদের মধ্যে থেকে পাঁচজন টিচারের জাল সনদ আছে, এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি তখন থেকে আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন জোগাতে থাকে। আমাকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়। এখনো নাম্বারগুলা দেখাবো, র্যাব সাজায় হুমকি দেয় যে আপনি এদের বিরুদ্ধে যাবেন না, র্যাবের নাম্বার দেবো আপনারা কথা বলেন, আপনারা দুদকের নাম্বার দেবো কথা বলেন। দুদক থেকে ফোন দিয়ে বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই এই, আপনাকে কিন্তু এখনই আমরা দুদক অনুমোদন দেবো, প্লিজ আমাকে কথা বলতে দেন, আপনারা মিডিয়াতে নেন। এই প্রতিষ্ঠানে কর্মরত থেকে এই প্রতিষ্ঠানের যে পরিশ্রম আর ত্যাগ করে আমি এই প্রতিষ্ঠানকে সাজানোর জন্য দিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। একটা কুচক্রী মহলই আমি বলবো, আমার টিচারের মধ্যেই কয়েকজন আছেন, তারা খুব আপ্রাণ চেষ্টা করতেছিল দুই হাজার আজ থেকে পাঁচ বছর আগের থেকে। আমি প্রতিবাদেও লিখেছি যে তারা যে কোনো মূল্যে আমাকে সরাতে পারলে তাদের অনেকগুলা কাজের ওরা স্বীকৃতি পাবে, হয়তো আমি চেয়ারে থাকবো না, তাকে দিয়ে করাবে, এবং পূর্বে সেটাও ঘটছে। আমার কাছে ডকুমেন্টস আছে, আপনারা চাইলে দেবো। ব্যক্তিগতভাবে এত বড় একটা কাজ আমার প্রতি চাপাবেন না, আমার একটা পরিবার আছে, আমার একটা সম্মান আছে। এটা প্রমাণ হলে অটো দেখবেন যে আইনগতভাবে আমি থাকবো না। অতএব আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদত্যাগে বাধ্য করেন না। আপনারা আইনগতভাবে যদি আমি সত্যি অপরাধী হই, আমি নিজেই চলে যাচ্ছি তো আইনগতভাবে।
জিও কাকা জিও, কি কালচার তোমাদের! এই আতেল মার্কা হোদলগুলো নিজেদের বড় বীরপুরুষ ভাবছে, কিন্তু এই শিক্ষক যা বললেন সেটা শুনে এই হারামি ছাত্রগুলোর আসল চেহারা ফুটে উঠেছে। আমাকে গুলি করে মেরে ফেলো, তবুও আমি পদত্যাগ করব না। কি অসীম সাহস আর দৃঢ়তার সাথে তিনি বললেন যে আইন অনুযায়ী যদি প্রমাণ হয় তিনি দোষী, তাহলে নিজেই নিজের চেয়ার ছেড়ে চলে যাবেন। শিক্ষার মন্দির, যেখানে জ্ঞান আর নীতির চর্চা হওয়া উচিত, সেখানে এই পাকিস্তানের দালালরা নিজেদের স্বার্থে একজন শিক্ষকের উপরে ঝাঁপিয়ে পড়ছে। বাহ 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 বাঘের বাচ্চা বাহ! শিক্ষা প্রতিষ্ঠানে তোদের এই গুন্ডামি দেখে আমি তো একেবারে ফিদা হয়ে গেলাম রে ভাই। একজন শিক্ষক যিনি ছাত্রদের মানুষ হতে শিখিয়েছেন, আজ সেই ছাত্ররাই তাকে অপমানিত করছে। ও ফাটাফাটি গুরু, ফাটাফাটি, চাপ নেই গুরু, চালিয়ে যাও, আমরা সবাই তোমাদের পাশে আছি। আর এই ধরনের কাজ আরও বেশি বেশি করে চালিয়ে যাও, যাতে হাতে হেরিকেন একদম পুরোপুরি নিয়ে, হাতে হেরিকেন নিয়ে পুরোপুরি গাদার গর্তে ঢুকে যাও তোমরা। তোমাদের এই বালের শিক্ষার পরিবেশ দেখে আমি তো একেবারে পাগল হয়ে যাচ্ছি, যেখানে শিক্ষকদের অসম্মান করে এভাবে জোর করে পদত্যাগ করানো হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে কিভাবে এই বালছাল উগ্রপন্থী আর আমেরিকার পা ধরতে ব্যস্ত হালুয়াখোরেরা নিজেদের দেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারে ছাড় খাড় করে দিচ্ছে। এই ক্যাচাল মার্কা হারামিগুলো নিজেদের ক্ষমতা দেখানোর জন্য এমন এক সংস্কৃতি তৈরি করেছে যেখানে শিক্ষকদের ন্যূনতম সম্মানটুকুও নেই। এই উগ্র ছাত্রগুলোকে বলছি, তোমরা তোমাদের শিক্ষকদের এমনভাবে জোর করে পদত্যাগ করানোর মাধ্যমে তোমাদের নিজেদের নৈতিকতা আর চরিত্রকে নর্দমার গর্তে ঢুকিয়ে দিয়েছ। ভাই, তোমরা আসলে কি ধরনের দেশ বানাতে চাইছো যেখানে শিক্ষকদের কোনো সম্মান থাকবে না, যখন তখন ইচ্ছে মতো ওদের ঘাড়ে চেপে বসে যা খুশি তাই করবে? এরকম একটা ল্যাথখোর আর বেইমানির দেশ বানানোর পরিকল্পনা কি তোমাদের? তাহলে স্বাগতম বন্ধু, স্বাগতম, চালিয়ে যাও গুরু, আছি আমরা। আজকে এই ঘটনায় যারা জড়িত তাদের বলছি, একটু নিজেদের দিকে তাকাও। যারা তোমাদের শিক্ষিত করেছে আজ তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তোমরা কি প্রমাণ করতে চাইছো? এই সংস্কৃতি বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, তবুও শালারা ঢাক পিটিয়ে নিজেদের বড়াই করে যাচ্ছে। আর এই ভিডিওতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এই উগ্র ছাত্ররা কিভাবে একজন শিক্ষকের সম্মানকে পায়ে মারিয়ে তাকে জোর করে পদত্যাগ করানোর চেষ্টা করছে। ভাবুন তো, কোন সমাজে এমনটা ঘটতে পারে? হ্যাঁ, সেই সমাজেই যেখানে পাকিস্তানের ভিক্ষার পয়সায় মানুষ তৈরি হয় আর আমেরিকার জুতোর নিচে বাঁচতে শেখে। বন্ধুরা, আজকের Bangladesh এ এটাই চলছে। পাকিস্তানের ফেলে যাওয়া বেইমানি আর আমেরিকার শিখিয়ে দেওয়া তেল মাখানো পদ্ধতি। এই ছাত্ররা যদি সত্যি নিজেদের দেশের জন্য কিছু করতে চাইতো, তাহলে তারা এমন নোংরামো কখনোই না, কখনোই করতে পারতো না। ভারতের শিক্ষার মান নিয়ে কথা বলার আগে একবার নিজেদের দেশের দিকে তাকান। এই ভিডিওতে নিজেদের শক্তি দেখানোর চেষ্টা করছে যারা, তারা আসলে নিজেরাই কতটা দুর্বল সেটা প্রমাণ করেছে। এই বালছাল উগ্রপন্থীগুলো নিজেদের পাগলাটে কাজকর্ম দিয়ে কিভাবে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কেলিয়ে ফেলছে রে ভাই। বন্ধুরা, একটু ফাটাফাটি করে ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে যে এই শিক্ষা প্রতিষ্ঠানে এইসব পাকিস্তানি বেইমানিরা কি অভিযান চালাচ্ছে। এখন এ বিষয়ে আপনাদের কি মতামত, কি বলবেন এই পাকিস্তানি উগ্রবাদীগুলোকে? কমেন্ট বক্সে তা অবশ্যই জানিয়ে যাবেন।